আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিহিল মুস্তাবা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রাশাদা। প্রিয় দর্শক, জামি'আ মানারুত তাওহীদ উত্তর ঢাকা নিবেদিত রমাদান উপহার অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন। দর্শক, রমাদানের ঠিক এই মুহূর্তে আজ আমরা কথা বলবো কোরআনের সাথে সুন্নাহর সম্পর্ক এই বিষয় নিয়ে। এ বিষয়ে আলোচনা রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, গবেষক, লেখক, জামি'আ মানারুত তাওহীদ উত্তর ঢাকার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শাইখ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ খান মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন সকলকে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কোরআন মাজিদের সাথে সুন্নাহর সম্পর্ক।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম উপভোগ করছেন, দেশে দেশের বাইরে, দূরে কাছে, সকলকে আমরা জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। জামি'আ মানারুত তাওহীদ নিবেদিত এই ধারাবাহিক রমাদানের প্রতিদিনের প্রোগ্রামে আজকে সম্মানিত উপস্থাপক যে বিষয়টি উপস্থাপন করেছেন, কোরআনের সাথে সুন্নাহর সম্পর্ক, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি,
বিশেষ করে যখন আমরা কিছু মানুষের কাছে কোরআন এবং সুন্নাহর মাঝে বিভেদ পার্থক্য সৃষ্টিকরণগুলি দেখি, তখন মনে হয় যে আসলেই কোরআন এবং সুন্নাহর সম্পর্কটা কি এটা তাদের জানা নেই, যার কারণে তারা কোরআন এবং সুন্নাহকে ভিন্ন দৃষ্টিতে দেখার চেষ্টা করে।
জানা নেই,
এমনকি কিছু মানুষ সেটাও, যাদের নগণ্য দুই একজন, তারা এটাও মনে করে যে শুধু কোরআন দিয়েই হয়তো ইসলাম মানা সম্ভব, সুন্নাহর প্রয়োজন নেই। আমরা বলবো এটিও তার অজানার কারণে কোরআন এবং সুন্নাহ এর অবস্থানটা ইসলামে কোন পর্যায়ে রয়েছে সেটি সে জানে না।
জানে না,
যদি জানতো তাহলে এই ধরনের ভ্রান্ত চিন্তাগুলি কখনোই সে পোষণ করত না। তো এক্ষেত্রে আমরা বলবো যে কোরআন এবং সুন্নাহ দুটি একটি আরেকটির অপরিহার্য বিষয়।
জি,
শুধু কোরআন মাজিদ দিয়ে যেমন ইসলাম সম্ভব নয়, অপরিহার্য সুন্নাহ দরকার, ঠিক তেমন শুধু সুন্নাহ বা হাদিস দিয়ে ইসলাম সম্ভব নয়, অপরিহার্য কোরআন মাজিদ দরকার।
দরকার।
তাই দুটি পারস্পরিক অপরিহার্য বিষয়, একটি ছাড়া অপরটি পরিপূর্ণ নয়, একটি ছাড়া অপরটি সম্ভব নয়।
নয়,
তো এই জন্য আমরা বলবো এর কয়েকটি দিক রয়েছে। যেমন দুটোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওয়াহি হিসাবে এসেছে।
জি জি।
কোরআনুল কারীম যেমন ওয়াহি সরাসরি আল্লাহর ভাষায় এসেছে, পার্থক্য এটুকু। আর হাদিস যেগুলি বিশুদ্ধ নির্ভরযোগ্য সেগুলিও ওয়াহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনেই বলে দিচ্ছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ইউহা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজের প্রবৃত্তি অনুসরণ করে কিছুই বলেন না, যা বলেন সবটাই আল্লাহর পক্ষ থেকে ওয়াহির আলোকে বলেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, বলেন
সুতরাং হাদিস বা সুন্নাহ সেটাও ওয়াহি কোরআনেই প্রমাণ করে দিচ্ছে।
ওয়াহি
ওয়াহি মানে হলো আল্লাহর পক্ষ থেকে সেটাও এসেছে, কিন্তু এটার ভাব ও ভাষা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে প্রকাশ পেয়েছে, এতটুকু পার্থক্য।
এসেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
সুতরাং আমরা বলবো কোরআনুল কারীম যেমনই ভাবে ইসলামী শরিয়ার একটি উৎস, ঠিক তেমনই ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস এটিও ইসলামী শরিয়ার উৎস।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎস
কোরআন দিয়ে যেমন ইসলামের অপরিহার্য বিষয় বা ভালো বিষয়, মুস্তাহাব বিষয় সবগুলি সাব্যস্ত হতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দিয়েও তেমনি ভাবে ইসলামের সব ধরনেরই বিষয় সাব্যস্ত হতে পারে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে পারে।
এখানে আরেক শ্রেণীর ভাইরা মনে করেন সুন্নাহ দিয়ে হাদিস দিয়ে শুধু সুন্নাহ বা মুস্তাহাব বা এই পর্যায়গুলি যা ফরজ নয়, আমরা বলবো এই কথা সঠিক নয়।
সঠিক।
যেমন রমাদান মাসের ভিতরেই বলুন যাকাতুল ফিতর দিতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবী বলছেন ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকাত আল ফিতর, যাকাত আল ফিতরকে আল্লাহ রাসূল ফরজ করে দিয়েছেন, যেটা ভাষাটা সম্পর্ক সহ এসেছে হাদিসে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিত্র সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করে দিয়েছেন। জি জি।
সুতরাং এটা এই পার্থক্যটাও সঠিক নয়।
নয়,
আরেকটু আমরা গভীরে যাই, তাহলে কোরআন এবং হাদিস দুটোর মাঝে দুটোই কি সরাসরি স্বয়ং সম্পূর্ণ? জবাব না। আমরা বলছি যে দুটোই সরাসরি স্বয়ং সম্পূর্ণ নয়, একটা আরেকটার পরিপূরক, একটা আরেকটার পরিপূরক।
নয়, পরিপূরক, পরিপূরক
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন উতিতু আল কিতাবা ওয়া মিসলাহু মাআহ, আমাকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে এই কিতাব আল কোরআনুল কারীম এবং সেটার সাথে আরো একটা অনুরূপ দেওয়া হয়েছে, সেটি হলো সুন্নাহ বা হাদিস।
অনুরূপ সুন্নাহ বা হাদিস।
অপরপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো।
ফাংতাহু।
এটি কোরআনের নির্দেশ, এর মানে সেটাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই।
জি জি। সুযোগ নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিয়েছেন? কোরআন তো আমরা রাসূল সাল্লাম ছাড়া পাইনি, রাসূল সাল্লামের মাধ্যমেই কোরআন পেয়েছি।
জি জি।
ঠিক তেমনি ভাবে রাসূল সাল্লামের মাধ্যমে আমরা হাদিস পেয়েছি।
হাদিস পেয়েছি।
এছাড়াও আমরা বলবো কোরআন এবং হাদিস ইসলামী বিধিবিধানের ক্ষেত্রে এর সাধারণত তিন দিক থেকে সম্পর্ক পাওয়া যায়।
প্রথম হলো, কোরআন দিয়ে যেমন ইসলামের মৌলিক বিষয়গুলি সাব্যস্ত হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়েও তেমন ইসলামের মৌলিক বিষয়গুলি সাব্যস্ত হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত হয়।
উদাহরণস্বরূপ হাদিসে আল্লাহ রাসূল সাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জ বাইতিল্লাহিল হারাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসিন বাইতুল্লাহ হারাম,
ইসলামের মৌলিক বিষয়গুলি হাদিসে স্পষ্ট আসলো। কোরআনুল কারীমে যদি আমরা খুঁজে দেখি, সেই মৌলিক বিষয়গুলি ইসলামে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, সালাত কায়েম করো, যাকাত দাও, ইসলামের দুই রুকন।
দুই রকম।
আবার বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর রমাদানের সিয়াম ফরজ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের ফরজ করা হয়েছিল সিয়াম, ঠিক তেমনি ভাবে হাজ, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য, সামর্থ্যবানদের জন্য বাইতুল্লাহ হজ পালন করা ফরজ।
সিয়াম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম হিসুল বাইত ইলাইহি সাবিলা, ফরজ
ঠিক সেম বিষয়গুলি কোরআন এবং হাদিস উভয় জায়গায় এসেছে।
এসেছে।
দ্বিতীয় সম্পর্ক হলো, কোরআনুল কারীমে এসেছে বিষয়গুলি সংক্ষিপ্তভাবে, মৌলিক বিষয়গুলি আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরেছেন, যার বিশদ বর্ণনা এসেছে হাদিসে।
জি,
এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমেই বলছেন, লিতুবাইয়িনা লিন্নাসি মা নুযযিলা ইলাইহিম, হে নবী, তোমার দায়িত্বটা হলো মানুষের জন্য নাজিল যা করা হয়েছে কোরআনে সেটা তুমি বর্ণনা করে দিবে।
ইলাইহি বর্ণনা করে দাও, স্পষ্ট করে দাও।
সুবহানাল্লাহ, কোরআনেই বলে দিচ্ছে, লক্ষ্য করুন।
জি জি,
তাহলে সুন্নাহ বা হাদিস হলো কোরআনের বিশদ ব্যাখ্যা, বিশদ ব্যাখ্যা।
ব্যাখ্যা
এই বিশদ ব্যাখ্যাটা উসুলিবিদ যারা, তাদের পরিভাষায় কয়েক দিক থেকে হতে পারে। কোরআনুল কারীমে এসেছে মুতলাকভাবে, হাদিস সেটাকে মুকাইয়াদ করে দিয়েছে, মানে কোরআন কারীমে এসেছে সাধারণভাবে, হাদিস সেটার সীমা বর্ণনা করে দিয়েছে।
নির্ধারণ করে দিয়েছে,
অথবা কোরআনুল কারীমে এসেছে মুজমালভাবে, সংক্ষিপ্তভাবে, হাদিস সেটাকে বিশদভাবে বর্ণনা দিয়েছে।
সংক্ষিপ্ত দিয়েছে,
অথবা কোরআনুল কারীমে এসেছে আমভাবে, ব্যাপকভাবে, হাদিস সেটাকে খাস করে দিয়েছে। যেমন উদাহরণস্বরূপ কোরআনুল কারীমে এসেছে মুজমাল, সংক্ষিপ্তভাবে, যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো।
কায়েম করো,
কিন্তু সালাত কায়েমের জন্য কি কি শর্ত, কি কি রোকন, এ বিষয়গুলি কোরআনুল কারীমে স্পষ্ট বিস্তারিত আসেনি।
আসেনি
সেগুলি এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে।
আপনি সালাত আদায় করতে হলে প্রথমে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জনের পদ্ধতিটা কি, কয়টা অঙ্গ এখানে আপনি ধৌত করবেন, সেই বিশদ ব্যাখ্যাগুলি, বর্ণনাগুলি হাদিসে স্পষ্টভাবে এসেছে।
তো করবে। মোহতারাম, বাকি আলোচনা আমরা ইনশাআল্লাহ বিরতির পরে শুনবো।
জি, ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন জামি'আ মানারুত তাওহীদ উত্তর ঢাকা নিবেদিত রমাদানের উপহার। সময় হলো ছোট্ট বিরতি, একটু পরে ফিরবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন জামি'আ মানারুত তাওহীদ উত্তর ঢাকা নিবেদিত রমাদানের উপহার। আজ আমরা কথা বলছিলাম কোরআনের সাথে সুন্নাহর সম্পর্ক নিয়ে। মোহতারাম যেমনটা আলোচনা করছিলেন সালাত নিয়ে,
আমরা বলছিলাম যে কোরআনের সাথে সুন্নাহর সম্পর্কের প্রথম বিষয়টা হলো কোরআন মাজিদে এসেছে সংক্ষিপ্তভাবে, হাদিসে সেটি বিশদ ব্যাখ্যা।
বিশদ করেছে ব্যাখ্যা।
যেমন সালাতের বিষয়টি ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত।
জি,
কোরআন কারিমে সালাত কায়েমের নির্দেশ এসেছে, কিভাবে কায়েম করবেন বিশদ ব্যাখ্যা সেখানে নেই, এসেছে হাদিসে। কোরআন মাজিদে এসেছে শুধু রুকুর কথা, কিন্তু রুকুটা কিভাবে আপনি করবেন এই পদ্ধতি আসেনি, এসেছে হাদিসে।
হাদিসে,
কোরআন মাজিদে এসেছে শুধু সেজদার কথা, কিন্তু সেজদাটা কি পদ্ধতি করবেন সেই ব্যাখ্যা এসেছে হাদিসে।
হাদিসে
ঠিক অনুরূপভাবে ইসলামের দ্বিতীয় রুকনে যাই যাকাত, যাকাতের কথা কোরআন মাজিদে নির্দেশ এসেছে, কিন্তু কোন সম্পদের কি পরিমাণে যাকাত আপনি আদায় করবেন এই ডিটেলস বিস্তারিত বর্ণনাগুলি কোরআন মাজিদে আসেনি, সেগুলি সব এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে।
করবেন আসেনি, হাদিসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ঠিক অনুরূপভাবে সিয়াম বলুন, হাজ বলুন, সবগুলি এই রমাদানের সিয়াম আমরা পালন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু এবং শেষের কথা বলেছেন। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর, ফজরের সাদা কালো রেখা স্পষ্ট হওয়া পর্যন্ত তোমরা পানাহার করো, মানে সাহারি খাও।
আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, করতে থাকো, সাহারি খাও,
শেষ সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, অতঃপর এই সিয়ামটাকে পূর্ণ করো তোমরা রাত হওয়া পর্যন্ত, অর্থাৎ সূর্য অস্ত যাওয়া পর্যন্ত।
ইলাল লাইল, রাত পর্যন্ত, যাওয়া পর্যন্ত
এটুকুই কোরআন মাজিদে বলা হয়েছে। কিন্তু কি কি দিনের মাঝে আর খাওয়া যাবে না যাবে, কি কি করা যাবে আর না যাবে, কি কি পদ্ধতি অবলম্বন করবেন না করবেন, অথবা সাহারি কিভাবে খাবেন না খাবেন, অথবা ইফতার কিভাবে খাবেন না খাবেন ইত্যাদি বিশদ বর্ণনাগুলি এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে
তাই প্রথম সম্পর্ক হলো কোরআনে এসেছে সংক্ষিপ্ত, হাদিসে এসেছে বিস্তারিত।
বিস্তারিত।
দ্বিতীয় সম্পর্ক হলো, মানে সেটার মধ্যে দ্বিতীয় দিক হলো কোরআন মাজিদে এসেছে মুতলাক ভাবে, হাদিসে এসেছে মুকাইয়াদ ভাবে। যেমন উদাহরণস্বরূপ ধরে নিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেন ওয়াসসারিকু ওয়াসসারিকা ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ এবং নারী তাদের দুজনেরই হাত কাটো, হাত কেটে দাও।
আইদিয়াহুমা, না কেটে দাও,
এটি শাস্তিস্বরূপ বর্ণনা এসেছে। এখন প্রশ্ন আসতে পারে, একজন মানুষ যদি ছোট্ট একটা কলম চুরি করে, 5 টাকা দামের, হ্যাঁ, বল পেন চুরি করে, তাহলেও কি তার হাত কাটবো না?
জি
কি পরিমাণ চুরি হলে হাত কাটা যাবে আর কোন সিস্টেমে চুরি হলে হাত কাটা যাবে, এই বর্ণনাগুলি কোরআন মাজিদে আসেনি, খালি আসছে হাত কাটার কথা।
হাত কাটা যাবে, আসেনি
সব বর্ণনাগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে এসেছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস আসছে।
ঠিক অনুরূপভাবে লক্ষ্য করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আরো বর্ণনা দিয়েছেন যে যেমন হলো কি পরিমাণ চুরি, দ্বিতীয় হলো হাত কাটার নির্দেশ এসেছে। হাত বলতে কি বুঝি? হাত বলতে তো আমরা আঙ্গুলের এই মধ্যম আঙ্গুলের মাথা থেকে শুরু করে একেবারে বাহু পর্যন্ত সম্পূর্ণটাকে হাত বলি।
কাঁধ, হাত বলি আমরা,
তাহলে হাত বললে তো চুরির শাস্তি হিসাবে এখান থেকেই কেটে ফেলতে হয়, এটাই কি নিয়ম? জবাব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমাদেরকে স্পষ্ট করে দিচ্ছে যে না, হাত বলতে এটা নয়, হাত বলতে কবজি পর্যন্ত কাটবে, এটুকুই হলো এর সীমাটাকে সীমাবদ্ধ করে দিচ্ছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবজি, জি
ঠিক একইভাবে লক্ষ্য করুন, আরো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বিষয়গুলি বর্ণনা দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যেমন ধরে নিন আপনি উদাহরণস্বরূপ তায়াম্মুম করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা মাটি দিয়ে কি মাসে করো, ফামসাহু উজুহাকুম ওয়া আইদিয়াকুম মিনহু, তোমরা মাটি দিয়ে মাসে করো তোমাদের চেহারা এবং দুই হাত।
ওয়াইদিকুম মিনহু, মুখমণ্ডল, হাত
দুই হাত বলতে কি? এখানেও তো একই প্রশ্ন আসবে, দুই হাত বলতে কি কবজি পর্যন্ত, গোটা এই বাহু পর্যন্ত গোটা হাত, না কোনোই পর্যন্ত, না কবজি পর্যন্ত?
কত দূর, পুরোটা কোনোই না কবজি, কবজি পর্যন্ত,
এখানেও একটি বিষয় সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমাদেরকে সীমাবদ্ধ করে দিচ্ছে যে না, কবজি পর্যন্ত মসে করলেই যথেষ্ট হবে, এটি এ পর্যন্ত যেতে হবে না।
অস্পষ্ট, কবজি পর্যন্ত
তো এই ধরনের অসংখ্য দৃষ্টান্ত রয়েছে যেগুলি কোরআনুল কারীমে ব্যাপকভাবে, মতলাকভাবে, সাধারণভাবে বর্ণনা এসেছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস সেগুলিকে সীমাবদ্ধ করে দিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছে,
ঠিক আরো আসুন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইউসিকুম, তোমাদের সন্তানদেরকে ওয়ারিস বানানোর সম্পদের আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশনা দিচ্ছেন।
জি
এই ওয়ারিসের নির্দেশনা এটি কোরআন কারিমে এসেছে, কিন্তু কখন হলে ওয়ারিস হবে না হবে, সকলের সন্তানেই কি ওয়ারিস হবে? উদাহরণস্বরূপ বাবাকে কেউ যদি হত্যা করে সন্তান, তাহলে সেই সন্তান কি ওয়ারিস হবে? জবাব হাদিস বলে দিচ্ছে যে না, হত্যাকারী কখনো হত্যাকারী ব্যক্তি নিহত ব্যক্তির ওয়ারিস হতে পারে না।
পারে না,
তো এই যে বিষয়গুলি, সীমাবদ্ধতার বিষয়গুলি, এগুলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে স্পষ্টভাবে আসছে। অতএব কেউ যদি বলে আমরা শুধু কোরআন মানব হাদিস মানব না, তাহলে কখনোই তার পক্ষে ইসলাম মানা সম্ভব নয়।
সম্ভব নয়।
এজন্য আমরা বলবো আল্লাহর কোরআনুল কারীম যেমনই ভাবে নির্ভেজাল ও বিশুদ্ধভাবে আমাদের কাছে প্রমাণিত হয়েছে তাই সেটি মানব। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেসব হাদিসগুলি বিশুদ্ধভাবে এসেছে সেগুলি আমরা মানব অবশ্যই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
এখানে কেউ বলে যে আসলেই এই 1400 বছর পরে রাসূল সাল্লামের হাদিস এসেছে, এটা তো কত সমস্যা কত কি।
হাদিস,
হাদিস যদি 1400 বছর পরে আসে, কোরআন আপনি কত বছর পরে পেলেন?
ওইটা তো 1400 বছর পারছে, ওদের মাধ্যমে পাইছেন,
কোরআন তো আপনি 1400 বছর আগে পান নাই।
কোরআন মাজিদও পেয়েছেন 1400 বছর পরে আপনি পেয়েছেন। তাহলে কোরআন মাজিদ তো আপনার কাছে ওহী হয়নি, এটা ওহী বটে, ওহী তো আপনার কাছে আসেনি।
আসে নাই,
কোরআন মাজিদ এসেছে ওহী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে ওহী হিসাবে কোরআন প্রাপ্ত হলেন, অতঃপর এটা ছড়িয়ে দিলেন একজনের পর একজনের পর একজনের পর, এভাবে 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 1400 বছর পর আজকে আপনার সামনে এসেছে।
জেনারেশন, বংশ পরম্পরা,
ঠিক একইভাবে হাদিসও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে ওহী হিসাবে পেলেন, অতঃপর সেটাকে একজনের পর একজনের পর একজনের পর ধারাবাহিক সেই বর্ণনার সনদ যেটিকে বলা হয়, সূত্র রয়েছে, সেগুলি রয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে এসে পৌঁছেছে, সনদ
সেগুলির বিচারে এটাও যেমন বিশুদ্ধ হিসাবে বিচার করে তাই গ্রহণযোগ্য হয়েছে কোরআন মাজিদ, ঠিক তেমনই ভাবে হাদিসের ক্ষেত্রেও বিশুদ্ধতার নিরিখে বিচার করার পরে সেটিও গ্রহণযোগ্য হবে। সেই সিস্টেমে আপনাকে যেতে হবে।
যেতে হবে,
তাই আমরা বলবো, কেউ যদি বলে হাদিস কোনোটাই সুযোগ নেই মানার, বলবো এটি ভ্রান্ত চিন্তা এবং ইসলাম বিধ্বংসী চিন্তা। আবার কেউ যদি বলে হাদিস নামে যা কিছু রয়েছে সবটাই মানতে হবে, বলবে এটাও ভুল, ঠিক নয়।
সেটাও ঠিক না,
কারণ অবশ্যই আমাদেরকে হাদিসগুলি যাচাই বাছাই করে দেখতে হবে, যা আমরা নির্ভরযোগ্য গ্রহণযোগ্য হিসাবে পাবো সেটাই আমরা গ্রহণ করব।
যাচাই বাছাই করতে হবে, মানব, গ্রহণ করব।
সর্বোপরি কোরআনুল কারীম যেমন ইসলামের বিধিবিধান সাব্যস্ত হয় কোরআন কারীম দিয়ে, ঠিক তেমনই ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়েও বিধিবিধান সাব্যস্ত হয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সময় হয়তো আমাদের হাতে খুব বেশি নেই। কোরআন মাজিদের তৃতীয় সম্পর্ক যেটি আমরা বললাম, প্রথম সম্পর্ক হুবহু কোরআন মাজিদে যা এসেছে হাদিসেও তা এসেছে।
এসেছে,
দ্বিতীয় সম্পর্ক হলো কোরআন মাজিদে এসেছে সংক্ষিপ্ত অথবা সাধারণভাবে, আর হাদিসে এসেছে সেটির বিস্তারিত বর্ণনা অথবা সীমাবদ্ধভাবে।
সীমা নির্ধারণ করে দিয়েছে,
তৃতীয় হলো যেটা, যা কোরআন মাজিদে আসেনি কিন্তু বাড়তি সেটি হাদিসে এসেছে।
এসেছে।
আসলে কি কোরআন মাজিদে আসেনি কিন্তু বাড়তি হাদিসে এসেছে, এ কথাটা কি সঠিক? জবাব, কেউ এটি মনে করে থাকেন, কিন্তু আসলে এ কথাটাও ঠিক নয়। কোরআন মাজিদে আসেনি এমন কিছু বাড়তি হাদিসে এসেছে এমনটি বলা যাবে না। হয়তো কোনো বিষয়ের ক্ষেত্রে বাড়তি বলতে পারে কেউ, কিন্তু মূলত বিষয়টি বাড়তি নয়। এজন্য বাড়তি নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাংতাহু
রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো। তাহলে কোরআন যেন প্রমাণ করছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যা এসেছে সবটাই কোরআনের বাড়তি নয়।
নয়,
কোরআনের বলে দিচ্ছে যে আসা ওই বিষয়টা কোরআনই সমর্থন দিচ্ছে।
জি জি, বাড়তি নয়, সমর্থন দিচ্ছে,
অতএব কোরআনের বিধিবিধানের সাথে সম্পর্ক থাকলেও সেটি আছে, আর বিধিবিধানের সাথে সম্পর্ক না থেকে ব্যতিক্রম যদিও হয়ে থাকে, আলাদা কিছু এসে থাকে, তবুও আমরা বলবো সেটিও কোরআনের সাথে সম্পৃক্ত বিষয়, সেটিরও স্থান কোরআনে রয়েছে, বাড়তি কখনোই নয়।
বাড়তি নয়, নয়।
সুতরাং সেভাবেই আমাদেরকে হাদিস মেনে চলতে হবে।
জাযাকুমুল্লাহ খাইর,
আল্লাহ আমাদের তৌফিক দান করুন।
আমিন। জাযাকুমুল্লাহ খাইর মুহতারাম, সুন্দর আলোচনা করার জন্য।
শুকরান, জাযাকাল্লাহ খাইর।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন জামি'আ মানারুত তাওহীদ উত্তর ঢাকা নিবেদিত রমাদান উপহার। আজ আমরা কথা বলছিলাম কোরআন মাজিদের সাথে সুন্নাহর সম্পর্ক নিয়ে। মুহতারাম সুন্দর করে বলে দিয়েছেন কোরআন এবং সুন্নাহর সম্পর্ক সুনিবিড়, একে অপরের পরিপূরক। কোরআন ছাড়া সুন্নাহ মানা সম্ভব নয়, সুন্নাহ ছাড়া কোরআন মানা সম্ভব নয়। আর কেউ যদি সুন্নাহকে অস্বীকার করে অবজ্ঞা করে তারও সুযোগ নেই। আসুন আমরা কোরআন মাজিদ এবং সুন্নাহ অনুযায়ী ইসলাম মেনে চলবো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জামি'আ মানারুত তাওহীদ একটি উন্নত মানের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে।
সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আমাদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা নিয়ে যে প্রতিষ্ঠানের জন্য আমরা অপেক্ষা করছিলাম, যেখানে আমাদের সন্তানেরা একদিকে ইসলামী স্কলার হিসেবে গড়ে উঠবে, অপরদিকে আধুনিক ও বৈষয়িক প্রযুক্তির সকল শিক্ষাও সে শিক্ষা লাভ করবে, হবে একজন আদর্শ নাগরিক, হবে একজন সুসন্তান, সে লক্ষ্যেই আমরা গড়ে তুলেছি আধুনিক ঢাকা উত্তরায় জামি'আ মানারুত তাওহীদ। মদিনা বিশ্ববিদ্যালয়ের কারিকুলামকে সামনে রেখে একাধিক মদিনা বিশ্ববিদ্যালয়ের ইসলামী স্কলারদের নিয়েই আমাদের এই জামি'আ মানারুত তাওহীদ। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, প্রতিষ্ঠান আসুন, আপনারা ভিজিট করুন এবং আপনাদের স্নেহের সন্তানদের জন্য এটিকে বেছে নেওয়ার চেষ্টা করবেন।
জামি'আ মানারুত তাওহীদ, হাউস 52, রোড 15, সেক্টর 14, উত্তরা, ঢাকা 1230। মোবাইল 01750030027 অথবা 01750030091।